নমস্কার। Pranaram Bangla চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের মহাশিবরাত্রির শুভেচ্ছা অভিনন্দন জানাই। দক্ষিণেশ্বরের ছোট্ট ঘরটিতে শ্রীরামকৃষ্ণ একদিন বৈষ্ণব প্রসঙ্গ করছিলেন। বৈষ্ণবদের সাধন প্রসঙ্গ করতে করতে তিনটি কথা উঠে এলো: নামে রুচি, বৈষ্ণব সেবা ও জীবে দয়া। এই জীবে দয়া কথাটি যখনই উচ্চারিত হল, তখনই শ্রীরামকৃষ্ণ বলতে লাগলেন, জীবে দয়া নয়, জীবে দয়া করবার তুমি কে? জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীব সেবা। দক্ষিণেশ্বরের সেই ছোট্ট ঘরটিতে যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই নবযুগের নব মন্ত্রটি উচ্চারণ করলেন, তখন সেই ঘরে অন্যদের সঙ্গে যুবক নরেন্দ্রনাথ দত্ত, পরবর্তীকালের স্বামী বিবেকানন্দ উপস্থিত ছিলেন। তিনি সেই কথাটি শুনে বললেন যে যদি কোনোদিন সুযোগ আসে তাহলে দেশে বিদেশে এই কথা প্রচার করব। আমরা যদি ভালো করে দেখি, স্বামী বিবেকানন্দ তার সারা জীবন ধরে শ্রীরামকৃষ্ণ প্রবর্তিত এই শিবজ্ঞানে জীব সেবার মন্ত্রটিকেই প্রচার করেছেন। সকল মানুষের মধ্যে শিবকে চিনতে শেখা, শিবকে দেখতে শেখা, সকলের মধ্যে যে শিব রয়েছেন সেই শিবের পূজা, জীবের মধ্যে যে যে শিব লুকিয়ে রয়েছেন সেই শিবকে দেখতে শেখা, সেই শিবকে জানা, সেই শিবকে শ্রদ্ধা করা, সেই শিবের পূজা করা। শিব কেবল মন্দিরে নেই, শিব রয়েছেন সমস্ত জীবের মধ্যে। নতুন যুগকে নতুন করে এক দৃষ্টি দান করলেন শ্রীরামকৃষ্ণ, আমাদের নতুন করে চিনতে শেখালেন মানুষকে, প্রাণীদেরকে।
একবার মথুর বাবুর সঙ্গে বৈদ্যনাথের পথে যেতে যেতে রাস্তায় দরিদ্র সাধারণ মানুষকে দেখে, তাদের দুঃখ কষ্ট দেখে যন্ত্রণায় কাতর হয়ে তাদের জন্য চিন্তিত হয়ে শ্রীরামকৃষ্ণ সেখানে দাঁড়িয়ে পড়লেন। মথুরবাবুকে বললেন, যতক্ষণ না এদের মাথায় এক মাথা করে তেল দিতে পারছ, যতক্ষণ না পেট ভরে এদের খাওয়াচ্ছ, একখানা করে কাপড় দিচ্ছ, ততক্ষণ আমি এখান থেকে যাব না। মথুর বললেন, বাবা, আমি এত ব্যবস্থা করে তীর্থে যাচ্ছি, এমনিতেই কত খরচ, আমি অত টাকা পাবো কোথায়? এ আমি পারবো না। ঠাকুর বললেন, তাহলে থাক, আমার আর তীর্থে গিয়ে কাজ নেই। এই বলে তিনি ওই দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে গিয়ে বসে পড়লেন। তার ভাবটা এই যে এই আমার তীর্থ, এরাই আমার দেবতা, এরাই আমার শিব, এদেরই আমি পূজা করব। শ্রীরামকৃষ্ণ দেখালেন কেমন করে সাধারণ মানুষের মধ্যে থাকা দেবতার পূজা করতে হয়। তাই বারংবার তিনি আমাদের মধ্যে থাকা দেবত্বের পূর্ণ প্রকাশের কথা বলেছেন। কাশীপুরে সকলের উদ্দেশ্যে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি উচ্চারিত তার যে আশীর্বাণী, সেখানেও সেই সকলের মধ্যে থাকা চৈতন্যের জাগরণ, তোমাদের আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক। আমাদের মধ্যে যে চৈতন্য ইতিমধ্যেই রয়েছেন, সেই চৈতন্যের স্ফুরণ, সেই চৈতন্যের প্রকাশ, সেই শিবের প্রকাশ, এই শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ। শ্রীরামকৃষ্ণ চেয়েছেন আমাদের সকলের মধ্যে থাকা দেবত্বের পূর্ণ বিকাশ ঘটুক। সে কথাই স্বামী বিবেকানন্দের কথার মধ্যে দিয়ে বারংবার ধ্বনিত হয়েছে। নিজের মধ্যে থাকা অন্তর্নিহিত দেবত্বের পূর্ণ বিকাশের কথা স্বামী বিবেকানন্দ বলেছেন। স্বামী বিবেকানন্দ বলছেন, দরিদ্র, অজ্ঞ, এমনকি দুষ্টদের মধ্যেও ঈশ্বর রয়েছেন। বলছেন, God the poor, God the ignorant, God the wicked. Oscar Wilde একটা কথা বলতেন, A saint has a past and a sinner has a future.
অর্থাৎ বলছেন, আজ যাকে মহাত্মা, পুণ্যাত্মা, দেবতার মতো মানুষ ভেবে শ্রদ্ধা করছি, খোঁজ নিলে দেখা যাবে সে হয়তো অতীতে অনেক ভুলভ্রান্তি করেছে। তাই a saint has a past, সন্তেরও একটা অতীত আছে। আবার a sinner has a future, পাপীরও ভবিষ্যৎ আছে। স্বামীজি বলছেন, আজ যাকে পাপী মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করছো, সুযোগ দাও, ভালোবাসা দাও, উৎসাহ দাও, প্রেম দাও, দেখবে সেও একদিন মহাপুরুষ হয়ে যেতে পারে। মানুষের প্রতি স্বামী বিবেকানন্দের এই যে ভালোবাসা, সে ভালোবাসা মানুষকে মানুষ হিসেবে দেখে নয়, সে ভালোবাসা মানুষের মধ্যে শিবকে দেখতে পেয়ে, সেই মানুষের মধ্যে থাকা শিবকে চিনতে শিখিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। আবার স্বামী বিবেকানন্দ আমাদেরকে মানুষের মধ্যে থাকা সেই শিবকে চিনতে শেখাচ্ছেন, সেই শিবের দুঃখে কাতর হতে শেখাচ্ছেন, সেই শিবের সেবায় জীবনপাত করতে শেখাচ্ছেন। আজ রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ মঠ মিশন সারা পৃথিবী জুড়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে হাসপাতাল চালাচ্ছেন, যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সেগুলিও সেই শিবেরই সেবা করে চলেছে। জীবে জীবে অধিষ্ঠিত যে শিব, সেই শিবের আরাধনা প্রতিদিন প্রতি মুহূর্তে হয়ে চলেছে সেখানে। আজকের এই পুণ্যতিথিতে আমরা সমবেতভাবে প্রার্থনা জানাই, আমরা যারা রামকৃষ্ণ পরিমণ্ডলে এসে পড়েছি, আমরা যারা এই গণ্ডির মধ্যে এসে পড়েছি, ঠাকুর মা স্বামীজির কৃপায় আমাদের সেই দিব্য দৃষ্টি উন্মোচিত হোক, যে দৃষ্টিতে প্রতিটি জীবের মধ্যে থাকা শিবকে চিনে নেওয়া যায়, প্রতিটি জীবের মধ্যে থাকা শিবকে ভালোবাসতে পারা যায়, তার আরাধনা করতে পারা যায়, তার পূজা করে জীবনকে সার্থক করে তোলা যায়। আজকের এই মহাশিবরাত্রির দিনে আমরা মনে মনে সেই প্রার্থনা মহাদেবের চরণে জানাতে থাকব। এই হোক আমাদের শিবরাত্রির সংকল্প। সকলকে অনেক ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা।